নমস্কার বন্ধুরা, আমি না ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি একদম নতুন আর খুবই মুচমুচে আর দারুণ এই টেস্টি চপ। কীভাবে বানিয়েছি দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। তার জন্য দেখো নিয়েছি একটা ফুলকপি, আর ফুলকপিটা ডাঁটাগুলো ফেলে দেবো আর ফুলটা কেটে কেটে নেব। চ্যানেলে নতুন হলে বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো। আর ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, পাশে থেকো বন্ধুরা। দেখো একটা ফুলকপি নিয়েছি, ফুলকপিটাকে ডাঁটাগুলো ফেলে দিয়েছি আর ফুলটা নিয়েছি, ভালো করে ধুয়ে নিলাম। আর দুটো আলু নিয়েছি, আলুগুলোও ভালো করে ধুয়ে আমি প্রেসারে দিয়ে দিলাম। প্রেসারে দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। আর সিটি হতে হতে তোমাদের দেখাই আমি কী কী মশলা। পেঁয়াজ নিয়েছি, 1 ইঞ্চি মতন আদা নিয়েছি আর রসুন নিয়েছি, এগুলো ভালো করে আমি কুচিয়ে নেব। আর এখন কোচাতে কোচাতে এদিকে সেদ্ধও হয়ে গেছে। একটা বাটির মধ্যে ঢেলে নিলাম, ভালো হয়ে একদম সেদ্ধ হয়ে গেছে। আর বাটির মধ্যে ঢেলে নিলাম, বা জলটাও ফেলে দিলাম। ফেলে দিয়ে দেখতেই পাচ্ছ একদম কতটা মানে একদম সেদ্ধ হয়ে গেছে। একটু ঠান্ডা হতে সময় দেবো এটা। আর ঠান্ডা হতে হতে এদিকে আমি ছুরির সাহায্যে কাটছি, দেখতেই পাচ্ছ একদম সেদ্ধ হয়ে গেছে। ঠান্ডা হতে হতে এদিকে মানে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে সামান্য তেল দিয়েছি, মশলাটা রেডি করে নেব। জিরে দিলাম, জিরেটা একটু ভাজা ভাজা হতেই দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটাও একটু ভাজা ভাজা হলেই দিয়ে দেবো মানে আদা কুচি। আদা কুচিটা দিয়েই দেবো, মানে একটু লাল হলেই দেবো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও সব মানে আদা রসুন পেঁয়াজটা ভালো হয়ে ভাজা ভাজা হবে। তেলটা খুবই কম দেবে তোমরা, আমি তেল একটু দিয়েছি, এটা তেলটাও আমি নিয়ে নেবো এর মধ্যে থেকে। আর দেখো এদিকে আর পেঁয়াজ ভাজা হতে হতে এদিকে ফুলকপি আলুটা আমি ভালো করে মেখে নিলাম হাতের সাহায্যে। আর এই মাখা আলু ফুলকপিটা এই মশলা ভাজার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে নেড়ে কষিয়ে নেব। আর এর যেটুকু জল আছে সবটাই কড়ার মধ্যে কষে একদম শক্ত একটা ডো হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি, আর দেবো মশলা। দিলাম পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, আর ভেজে নেওয়া লঙ্কার মানে আদা গুঁড়ো, আর জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সবগুলো ভালো করে মিশিয়ে আবারও আমি আলুটাকে একটা মানে ভালো করে মিশিয়ে নেব সব মশলা দিয়ে।
দেখতেই পাচ্ছ কেমনভাবে মেশানো হয়েছে। আর এটা আমি নামিয়ে নিলাম। নামিয়ে একটা থালার মধ্যে নিয়ে নেব। এভাবে একবার চপ বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, একদম মুখে লেগে থাকবে, খুবই অসাধারণ টেস্টি। এই চপটা বানানোর জন্য আমি ছোট্ট ছোটো করে হাতের শেপ দিয়ে নেব, গোল মানে গোল গোল হাতের শেপ দেবো। আর তোমরা চাইলে একটু লম্বা টাইপেরও দিতে পারো শেপটা, আমি গোল টাইপের শেপ দিয়ে নিলাম। এভাবে সবগুলো বানিয়ে নেব। এগুলো দেখো বানানো হয়ে গেছে আমার। আর এদিকে আমি নিয়েছি ময়দা, কিছুটা ময়দা নিয়েছি 100 গ্রাম মতন। আর ময়দাটা অল্প অল্প করে জল দিয়ে কতটা পাতলা ঘন করব তোমাদের দেখাবো। এখানে দেখো কতটা ঘন করেছি। আর নিয়েছি একদম পাতলা সরু যে ঝুরি ভাজা হয়, এটাকে আমরা ঝুরি ভাজা বলি, সিমাইয়ের মতন ভাজা সিমাই নিয়েছি। আর এই একটা একটা করে আমি ফুলকপির যে এটা বানিয়ে রেখেছি ওটা নিয়ে ময়দার মধ্যে দিয়ে আর এই সিমাই ভাজার মধ্যে কোট করে নেব। খুব সহজ রেসিপি, আর বিকেলের টিফিনে দারুণ জমবে, চা বসিয়েই বানাতে পারবে। দেখো সবগুলো বানিয়েও নিয়েছি। আর কড়াইতে এদিকে তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এক এক করে ছেড়ে উল্টে পাল্টে ভেজে নিলেই রেডি হয়ে যাবে একদম ফুলকপির চপ। দারুণ মুচমুচে, দারুণ টেস্টি। দেখতেই পাচ্ছ একদম মিডিয়াম আছে। আমরা সব চপগুলো এভাবে ভেজে নেব। চপগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। এইভাবে সব চপগুলো ভেজে নেব বন্ধুরা। ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো। ফিরে আসছি পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।